হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো দেখো, আমার মেয়ের জন্য যে ঘরটা বানিয়েছি, ও সেখানে সাজিয়ে ডেকোরেশন করে জলের বোতল মোতল সব কিছু নিয়ে ঘুমাচ্ছিল ঢং করে। আবার আমাকে দেখে বলছে আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমার ঘুমটা ভাঙিয়ে দিলে, যাও এখান থেকে। আমি বললাম তাহলে ঘুমা তুই। তা তার মধ্যেই বকবক করতে করতে ওর বাবা আবার চলে এসেছে বাঙালি মার্কেট থেকে। এই যে আমি পেটাই পরোটা আনতে বলেছিলাম, এটা অনেক দিন হলো খাইনি, ওর জন্যে আনতে বলেছিলাম। তো ঘুগনি আর পেটাই পরোটা নিয়ে এসেছে। এখন মা মেয়েতে বসে বসে এটাকে খাবো আর কি। তো আমার অবস্থা দেখো, আমি এক জায়গায় ফুটো করে আর কি ঢালছিলাম, তো খালি ঝোলটাই পড়ছে আর বাদবাকি ভেতরে পড়ছিল না। তারপর আবার ফোনটা রেখে ভালো করে চিড়ে এই যে নিয়ে এখন খাবো আর কি। মাঝে মধ্যে খেতে ভালোই লাগে আর কি, ডেলি ডেলি খাই না, খুব কমই আনা হয় আর কি। আজ ইচ্ছে হচ্ছিলো তাই আর কি আনতে বলা হয়েছে। ভালোই ছিল মোটামুটি, খারাপ না। তো এই যে তারপর খেয়ে দিয়ে আর কি, মানে কাজ ছিল অনেক, কাজ টাজ করে ঠরে এবারে বিকেল দিকে গিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো সেটারই এই যে ভিডিও আবার করেছি, তার আগে আর কি ভিডিও করা হয়নি। তো এই বাঙালি মার্কেটই আর কি যাওয়া হচ্ছিলো। অনেক দিন আর কি চপ সিঙ্গারা খাওয়া হয় না, তো আমার ওই ফ্রেন্ডরা আর কি বলছিল অনেক দিন ধরে যে চলো চলো বাঙালি মার্কেটে যাই। তো তারপরে তার জন্যেই আজকে যাচ্ছিলাম, ওনাদের জন্যই আরও বেশি মানে যাওয়ার আগ্রহ করে গেলাম যে যাই ঘুরে আসি। তো এখানে আর কি অনেক বাঙালিদের মানে যে সমস্ত আইটেম থাকে আর কি খাওয়ার জন্য সবই পাওয়া যায়, তার জন্য এটাকে আমরা বাঙালি মার্কেটই বলি। আসলে এটা ব্যাঙ্গালোরের নাগরাজপেট বলে একটা জায়গা আছে, তো ওইখানে আমাদের রুম থেকে বেশিক্ষণ নয় আর কি, আধা ঘন্টা মতো লাগে হয়তো স্কুটিতে গেলে। তো ওই যে গিয়ে আর কি ঘুরে ঘুরে দেখছিলাম বাজারে, এখানে অনেক সবজি থাকে আর কি, আমাদের যেগুলো আমরা বেশি পছন্দ করি সেই রকমের সবজি, মাছ মাংস, তারপরে মশলা, আমাদের যে মশলা। আর ওখানে গেলে মনে হবে বাঙালি পাড়াই সত্যি সত্যি, সমস্ত বাঙালি বাংলায় কথা বলছে বাঙালিরা। তো এই দেখো এখানে চপ টপ ভেজে রাখা হয়েছে। তো আমাদের যে ফ্রেন্ডের ছেলে আর কি, ও আবার সামোসা ছাড়া কিছু খায় না, তো ওর জন্য আবার অন্য দোকানে গিয়ে সামোসা খেয়ে তারপরে আবার ওই দোকানেই ব্যাকে আসছিলাম আর কি, কারণ আমরা তো চপ টপ খাবো। তো আমি খেয়েছি একটা চপ আর একটা পেঁয়াজি খেলাম। চপটা খুব সুন্দর ছিল, পেঁয়াজিটাও ভালোই ছিল, খারাপ না। ও তেলে ভাজা খেতে আর কি ভালোই লাগে, কিন্তু খাওয়ার পরে বোঝা যায় ঠেলা। যেখানে ব্রেড রয়েছিল ব্রেড পকোড়ার জন্যে, তো আমার মেয়ে আবার বলছে আমি ব্রেড খাবো। আমি বলছি ব্রেড তো আর দেয় না, ব্রেড পকোড়া দেয়। তো ওর জন্য একটা ব্রেড পকোড়া নেওয়া হয়েছিল, ও খাচ্ছে ব্রেড পকোড়া, আর আমরা সবাই একটা করে চপ একটা করে পেঁয়াজি নিয়ে আর কি খাচ্ছি। যে এই যে দেখো আমার মেয়েকে যে ব্রেডটা দিচ্ছি, গরম নেই বেশি, ঠান্ডাই আছে, তোর হাতে দিয়ে দিয়েছি যে নিয়ে নিয়ে খা তুই। তোমরা যদি কেউ ব্যাঙ্গালোরে থাকো আর খুব মিস করো বাঙালি খাবার, তো অবশ্যই এই জায়গাটাতে যাবে, ভিজিট করবে, সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা বাঙালি, পুরো একদম সমস্ত কিছু। তো এই যে আমি তোমাদের দেখাচ্ছিলাম চপটা আবার নিচে চাপা পড়েছে, এই যে বের করে দেখালাম, হেভি টেস্ট ছিল চপটা সত্যি কথা। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে চলে এলাম বাড়ি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।